একশো নব্বই টাকা একটি দ্রব্য বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হতো? প্রশ্নে বলা আছে একশো নব্বই টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হতো? বিক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট, লাভ ক্ষতির অঙ্কে বিক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট হবে। এই অঙ্ক নিয়ে শর্টকাট করতে হলে এভাবে করতে হবে। বিক্রয় মূল্য পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে পঁচানব্বই পার্সেন্ট সমান সমান একশো নব্বই টাকা, মানে পাঁচ পার্সেন্ট ক্ষতি দিয়ে বিক্রয় মূল্য একশো নব্বই টাকা। তাহলে এক পার্সেন্ট সমান সমান একশো নব্বই ভাগ করলো পঁচানব্বই, একশো পনেরো। এবার এলো পনেরো পার্সেন্ট লাভ, তাহলে তার মানে একশো পনেরো, একশো পনেরো পার্সেন্ট সমান সমান একশো নব্বই গুণ একশো পনেরো ভাগ পঁচানব্বই। আচ্ছা, এখন পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচ একে পাঁচ, পাঁচ তিন পঁয়তাল্লিশ, আর হলো পাঁচ তেইশ একশো পনেরো, পঞ্চাশ দুগুণে একশো, তিন পনেরো, তিন পাঁচা পনেরো। আচ্ছা, তাহলে দশ উনিশ, দশ উনিশ একশো নব্বই, তাহলে সমান সমান কত? দশ আর দেড় গুণ করলে হয় দুইশো তিরিশ, দুইশো তিরিশ। ওকে, এটা লং করার জন্য, এবার রিটেন ম্যাথের জন্য, এটা গেলে এমসিকিউ এবং রিটেন ম্যাথের জন্য, রিটেন ম্যাথের জন্য কীভাবে করতে হবে? রিটেন ম্যাথের জন্য ধরে ক্রয় মূল্য একশো টাকা, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ পাঁচ টাকা সমান সমান পঁচানব্বই টাকা। পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ পনেরো টাকা সমান সমান একশো পনেরো টাকা। ওকে, এবারে অঙ্ক।
ক্ষতিতে বিক্রয় মূল্য ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে একশো পনেরো টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে লাভে হইল একশো পনেরো ভাগ হলো পঁচানব্বই টাকা। তারপর হলো ক্ষতিতে বিক্রয় মূল্য একশো নব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশো পনেরো গুণ হলো একশো নব্বই ভাগ হলো পঁচানব্বই, পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচ তেইশ একশো পনেরো, দশ উনিশ একশো নব্বই সমান সমান দুইশো তিরিশ। ওকে, এটা রিটার্ন ম্যাথ, এমসিকিউ এবং রিটার্ন দুটো দেখে দিলাম।